প্রায় পাঁচ মাস বিরতি দিয়ে আবারও সংঘর্ষে জড়ালো Dhaka College ও সিটি কলেজের শিক্ষার্থীরা। সকাল এগারোটার পর থেকে বিকেল পর্যন্ত থেমে থেমে চলে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি হামলা। প্রায় চার ঘন্টার সংঘর্ষে দুই পক্ষের অন্তত ছয় জন আহত হয়। পুলিশ বলছে, সড়কে যেন কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য কঠোর অবস্থানে পুলিশ। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সংঘর্ষের কারণে ভোগান্তিতে পড়েন এই পথে চলাচলকারীরা।
ফের মুখোমুখি Dhaka College ও সিটি কলেজের শিক্ষার্থীরা। ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত সায়েন্স ল্যাবরেটরি ও আশপাশের এলাকা। কিন্তু সংঘর্ষের কারণ কি? দুই পক্ষের কথা থেকে জানা যায়, গত উনিশ আগস্ট কোচিং সেন্টারের ক্লাস করা দুই কলেজের দুই শিক্ষার্থীর আইডি কার্ড নিয়ে কথা কাটাকাটি হয়। পরদিন শিক্ষা প্রতিষ্ঠান ছুটি থাকায় ঘটনা গড়ায় বৃহস্পতিবারে। সকাল এগারোটা থেকে দুই কলেজের শিক্ষার্থীরা জড়িয়ে পড়ে সংঘর্ষে। এক পর্যায়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ক্যাম্পাস বন্দি করে রাখে পুলিশ, হটিয়ে দেয়া হয় City College শিক্ষার্থীদেরও। কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা দুপুর সাড়ে বারোটার দিকে পুলিশের বাধা অতিক্রম করে Dhaka College অভিমুখে অগ্রসর হয়। কাছাকাছি পৌঁছালে দুই পক্ষের মধ্যে আবারও সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করছেন।
ওরা কি করে, আমাদের সেই একটু ঢিল মারা পুলিশে বয়া করা থেকে জায়গা, পুলিশে কি করে আন্ডার মারে জায়গা। এটা তো কোনো সমাধান না।
Dhaka College পোলাপানগুলো মারে, যার কারণে পর মানে তারা পরবর্তীতে Dhaka কলেজে যে পোলাপান ইন্টারে ওরা মারতে যায়।
পুলিশ বলছে, সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান না হয় নিয়মিত বিরতিতে সংঘর্ষে জড়াচ্ছে শিক্ষার্থীরা।
পুলিশও আমরা মাঝামাঝি অবস্থানে এসেছি যেন Dhaka College বা সিটি কলেজের কেউ যেন এদিকে না আসে, মুখোমুখি সংঘর্ষ যেন না হয়। কারণ মুখোমুখি সংঘর্ষ হলে একটা অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। গোড়ায় যদি ঠিক না করা যায় তাহলে হয়তো বা ছাত্রদের মধ্যে এই অবস্থানটা চলতে থাকবে। এই মাঝে মাঝে বা ধাওয়া পাল্টা ধাওয়া হবে, তাদের মধ্যে আহত বা গুরুতর আহত অথবা বড় ধরনের ঘটনা ঘটলে ঘটতে পারে, এইটা আমরা এড়াতে চাই।
চলতি বছরের আঠারো মার্চ দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে বড় ধরনের সংঘর্ষ হয়। সে সময় উভয় পক্ষের অন্তত পঞ্চাশ শিক্ষার্থী আহত হয়। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।